আর আপনারা থামলেন দেখে বুঝতেই পেরেছেন যে আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আর আপনি হয়তো ভাবছেন সেই একই বিষয়, সেই পুরনো বিষয় নিয়ে আবার কি শুনবো, আমরা তো অনেকবার এ বিষয়ে প্রচার শুনেছি। আর সেই জন্য আপনি হয়তো একটু বিরক্ত হচ্ছেন। সেজন্য আমি আপনাকে বলতে চাই, ঈশ্বর আজকে আপনাকে নতুন কিছু বিষয় প্রকাশ করতে চলেছেন সেই একই পুরনো বিষয়ের মধ্যে থেকে। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তাদেরকে আমি অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, শেয়ার করে এবং লাইক করার মধ্য থেকে আমাদেরকে উৎসাহিত করার জন্য, যাতে আমরা ঈশ্বরের রাজ্যের জন্য আরও কাজ করে যেতে পারি, আরও বাক্যকে নতুনভাবে আপনাদেরকে বোঝাতে পারি বা ঈশ্বরের সত্যকে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর সেই জন্য আমি প্রত্যেককে অনুরোধ করব, যারা আপনারা ভিডিওটি দেখছেন তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের মধ্য থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। আর যে
প্রচার শুনেছেন সেখানে হয়তো শুনে থাকবেন যে লবণ বিস্বাদ খাবারকে স্বাদযুক্ত করে, লবণ পচন রোধ করে, লবণ ক্ষতস্থানে আরোগ্যতা দেয়, লবণ খুব মূল্যবান ছিল সে সময়, বা হয়তো লবণ খুবই খাঁটি। এইসব বিষয়ের মধ্য দিয়ে হয়তো ঈশ্বরের বাক্যের ব্যাখ্যা আপনি শুনেছেন। কিন্তু আজ আমি চেষ্টা করব প্রভু যীশু এক্স্যাক্টলি কি বলতে চেয়েছেন এ বিষয়ে। তার মানে আমি আপনাদেরকে বলছি না যে অন্যরা ভুল বলেছেন, তারা তাদের অভিজ্ঞতা, ধারণা বা পুঁথিগত শিক্ষার মাধ্যমে বুঝিয়েছেন। আজ আপনি একই বিষয়ে সম্পূর্ণ নতুন একটি ধারণা পেতে চলেছেন। আর আপনি যখন প্রচারটি শুনবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে প্রভু যীশু এক্স্যাক্টলি কি বলেছেন, এই কথাটি আমি কেন ব্যবহার করলাম বা কেন বললাম। আসুন শাস্ত্র থেকে আমরা একটি অংশ দেখে নিই। লূকলিখিত সুসমাচার তার চোদ্দ অধ্যায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পদ। লবণ তো উত্তম, কিন্তু সেই লবণেরও যদি স্বাদ গিয়া থাকে তবে তাহা কিসে আস্বাদযুক্ত করা যাইবে? তাহা না ভূমির না সারঢিবির উপযোগী, লোকে তাহা বাহিরে ফেলিয়া দেয়। আর আমরা দেখতে পেলাম লূকলিখিত সুসমাচারে প্রভু যীশু লবণ সম্পর্কে কি গুণের কথা বলতে চেয়েছেন। মথিলিখিত সুসমাচারে প্রভু যীশুর লবণ সম্পর্কে বলা বিষয় স্পষ্ট না হলেও লূকলিখিত সুসমাচারে স্পষ্ট যে প্রভু যীশু লবণের উপকারিতা ভূমি এবং সারঢিপির মধ্যে বা এর সঙ্গে জড়িত কোনো বিষয়কে বোঝাতে চেয়েছেন। প্রভু যীশু যখনই তার শিষ্যদেরকে কিছু বলতেন বা বোঝাবার চেষ্টা করতেন, তিনি চেষ্টা করতেন মানুষের চোখে দেখা ঘটনার মাধ্যমে উদাহরণ বা দৃষ্টান্ত দিয়ে বোঝাবার জন্য, যাতে তারা সহজেই বুঝতে পারে। আর এখানে প্রভু যীশু যে লবণের কথা বলেছেন, যে লবণ আমরা আমাদের রান্নাঘরে ব্যবহার করি অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড, সেই লবণ নয়। প্রভু যীশু সেই লবণের কথা বলেছেন যেই লবণ প্রচুর পরিমাণে ব্যবহার করা হতো তাদের ভূমির জন্য বা সারঢিবির জন্য সেই সময়, যার রাসায়নিক নাম পটাশিয়াম ক্লোরাইড।
ডেড সি বা মৃত সাগরে বিভিন্ন ধরনের লবণের মিশ্রণ দেখতে পাওয়া যায়, যেমন sodium chloride, potassium chloride, magnesium bromide ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেই সময় পটাশিয়াম ক্লোরাইড বেশি পরিমাণে পাওয়া যেত এবং খুবই গুরুত্বপূর্ণ ছিল, এবং ডেড সির মধ্যে এতটা পরিমাণ সেই লবণ মিশ্রিত জল ছিল যে যেখানে সবাই অনায়াসেই ভেসে থাকতে পারত বা কোনো ভারী বস্তু সেই জলের মধ্যে ভেসে থাকত। যদি কেউ আপনাদের মধ্যে বাগানের শখ থাকে বা গাছ লাগান বা চাষের কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে নিশ্চয়ই আপনারা জানবেন একটি গাছের উপযুক্ত পুষ্টি, বৃদ্ধি এবং ফলনের জন্য সারে থাকা তিনটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ। এক, ফসফেট, শাখা প্রশাখার পুষ্টি এবং বৃদ্ধির জন্য। দ্বিতীয়ত নাইট্রেট, পাতার পুষ্টি এবং বৃদ্ধির জন্য, এবং তৃতীয়ত পটাশ, ফুল ও ফলের বৃদ্ধি ও পুষ্টির জন্য। আরেকটি উপযুক্ত সার বা ফার্টিলাইজারে এই তিনটি উপাদানের ব্যালেন্স থাকতেই হবে। আর এই উপাদান সেই লবণের মধ্যে দেখতে পাওয়া যায়, যেই লবণের কথা প্রভু যীশু বলেছিলেন তার শিষ্যদেরকে, যা ভূমি বা সারঢিবির জন্য খুবই উপকারী। আসুন এবার আমরা আলোচনা করি যে কিভাবে ভূমি বা সারঢিবির জন্য এই লবণ উপকারী। আর আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন যে একটি গাছের বৃদ্ধির জন্য অনুর্বর মাটিতে এই সার বা এই লবণ খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি আমাদের এই জাগতিক সমাজ অনুর্বর মাটির মতো। মানুষের আত্মিক জীবন বেড়ে ওঠার জন্য পর্যাপ্ত পুষ্টি পায় না। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে অপুষ্টির শিকার হচ্ছে। হতে পারে পাপ, প্রলোভন, জাগতিকতা, নিরাশা, হতাশা বা বিভিন্ন বিষয়ে তারা জরাজীর্ণ। যেমন একটি গাছ উপযুক্ত সার না পেলে যা হয়, কিন্তু যদি আমরা মাটিতে বা ভূমিতে সার মিশিয়ে দিই, তাহলে সেই জরাজীর্ণ গাছ উত্তম সার পেয়ে সুন্দরভাবে পুষ্টিবৃদ্ধির মাধ্যমে বেড়ে ওঠে এবং পরিপক্ক ফুল বা ফল উৎপন্ন করে। প্রভু যীশু তার শিষ্যদের জীবনকে অন্য মানুষের জীবনে বা সমাজে সেই সার বা লবণের মতো উত্তম প্রভাব ফেলার কথা বলেছেন। আসুন এবার আমরা আসি সার ঢিবিতে। আমরা জানি জৈব সার তৈরি করার জন্য মানুষেরা তাদের গবাদি পশুদের বিষটা এক জায়গায় জড়ো করে রাখত এবং প্রয়োজনে তা ব্যবহার করে। তখনকার দিনে মানুষেরা সেই লবণ বা পটাশিয়াম ক্লোরাইড বেশি পরিমাণে সারের ঢিবির পাশে মাটির তলায় রেখে দিত, যাতে সেই জৈব সার নষ্ট না হয়ে যায়, যেন দীর্ঘদিন পর্যন্ত সেই সার ঠিক থাকে। তারা সেই জন্য সেই সার ঢিবির পাশে বা সার ঢিবির নিচে মাটি খুলে সেই লবণ রেখে দিত। প্রভু যীশু এই উপমার মধ্য দিয়ে বোঝাতে চেয়েছেন যে ঈশ্বরের দেওয়া এই জীবন যেন নষ্ট না হয়ে যায়, অর্থাৎ অনন্ত নরকে যেন না চলে যায়, সেই জন্য যেন সেই লবণের মতো কাজ তার শিষ্যদের জীবনের মধ্যে থেকে হতে পারে, অন্য মানুষের, সমাজের, মণ্ডলীর জীবনকে তারা যেন রক্ষা করতে পারে। বাইবেল আমাদেরকে এই কথা বলে, হিতোপদেশ চব্বিশ অধ্যায় এগারো পদ, তাহাদিগকে উদ্ধার করো যাহারা কাঁপিতে কাঁপিতে বধস্থানে যাইতেছে, আহা তাহাদিগকে রক্ষা করো।
ঈশ্বরের বাক্য আমাদেরকে অন্য মানুষের জীবনে, সমাজে, পরিবারে বা মণ্ডলীতে রক্ষা করার কথা বলেন, কারণ এটাই ঈশ্বরের ইচ্ছা। প্রথম তিমথিয় দুই অধ্যায় চার পদ, তাহার ইচ্ছা এই যেন সমুদয় মানুষ পরিত্রাণ পায় ও সত্যের তত্ত্বজ্ঞান পর্যন্ত পৌঁছিতে পারে। তাই আমাদের যাই থাকুক না কেন, আমাদের যত বাধা থাকুক না কেন, আমরা ঈশ্বরের ইচ্ছাকে প্রাধান্য এবং গুরুত্ব দিই। তার ইচ্ছাকে যেন পূর্ণ করার চেষ্টা করি, আমাদের জীবনকে যেন লবণস্বরূপ করে তুলি। যদি সেই গুণ না থাকে লবণের মধ্যে, তিনি বলেছেন লোকে তাহা বাইরে ফেলে দেয় এবং লোকের পদতলে দলিত হয় সেই লবণ। আজ আমরা চিন্তা করতে পারি আমাদের জীবনের মধ্যে দিয়ে ঈশ্বরের গৌরব প্রশংসা হচ্ছে কিনা, আমাদের জীবনের মধ্যে দিয়ে ঈশ্বরের আশীর্বাদ অন্যদের কাছে যাচ্ছে কিনা। আমি কি আজ স্বার্থপরের মতো নিজের পরিবার, কর্মজীবন নিয়ে ব্যস্ত? হতে পারে আপনি ব্যস্ত, আপনার সে সুযোগ নেই প্রভুর বাক্য প্রচার করা, সে পরিস্থিতি নেই, কিন্তু আপনি আপনার চলার পথে, মাঠে ঘাটে, কাজের জায়গায় আপনার লবণস্বরূপ গুণের মাধ্যমে, ভিডিও শেয়ারের মাধ্যমে, প্রার্থনা করার মাধ্যমে, দান দেওয়ার মাধ্যমে ঈশ্বর রাজধার্মিকতার কাজকে এগিয়ে নিয়ে যেতে পারেন।
আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারলেন যে প্রভু যীশু সেই লবণ সম্পর্কে আপনাদেরকে কি বোঝাতে চান বা তিনি কি বুঝিয়েছিলেন তার শিষ্যদেরকে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন প্রভুর কাজকে যাতে আমরা আরও বৃদ্ধি দিতে পারি বা প্রভুর কাজের জন্য আমরা আরও পরিশ্রম করতে পারি, নতুনভাবে ঈশ্বরের বাক্যকে আপনাদের সামনে আরও তুলে ধরতে পারি। ঈশ্বরের গৌরব হোক, প্রশংসা হোক তার। হালেলুইয়া।